গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আটটা কুড়ি এখন বাজে। তো চম্পা দাঁড়িয়ে আছে শিরাকলে, আর আমি এখান থেকে যাব। আজকে লক্ষ্মী ক্লাস আছে, তো চলো আজকে দিনটা এখন থেকে শুরু করি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইবটাও করে নাও। অনেকেই ইউটিউব আমাদেরকে শো করছে যে অনেকেই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। সকাল সকাল চম্পু আমার জন্য এটা এনেছে, সকাল সকাল গিফট প্রাপ্তি হলো। আর বাবারে, কদিন আগেই তোমরা ব্লগে দেখেছিলে ওর বাপের বাড়ির গাছের আঁশফল নিয়ে এসেছিল, তখন ছোট ছোট ছিল, এখন কত বড় বড় হয়ে গেছে।
এটা আমার বরমশাই পরোটা কিনে দিয়েছে টিফিন করার জন্য।
ভালো ভালো আছে সব খা। আর এদিকে বৃষ্টিটা একটু কমেছে,
হুম, একটু কমেছে।
চলুন।
আমার হাতে ধরেছি এটা দাঁড়াতে।
ও মা, মা,
ও মা এসে গেছে গো।
এই হ্যাঁ
হ্যাঁ, ও সাড়ে নটা বলে তো ঠিক সাড়ে নটায় ঢুকে গেছে।
না, ওখানে টেবিলে রেখে দাও, দিয়ে হাত ধুয়ে না তুমি।
কি অবস্থা!
বাড়ি থেকে মা লেবু দিয়েছিল, তো চম্পু এসে এখন আমার জন্য নুন চিনি লেবুর জল করছে। গন্ধরাজ লেবুর গন্ধে একদম ঘরটা পুরো একদম ভরে গেছে, তাই না?
আরে হ্যাঁ, সেদিনে আমিও গেলাম পানি,
এই কে ফোন করেছে দেখো। ও ক্লাস হয়ে গেছে, এবারে কি হবে, খাওয়া হবে।
আমিও সেদিনে গেলাম পানি।
যে খাওয়া দাওয়া নিয়ে আসো, খাই।
ওই তো যাবো, নিয়ে আসবো।
আজকে খালি ঘুমাচ্ছে চম্পু।
শুধু আমি ঘুমে ঘুমে বাস করছি কেন কে জানে।
হ্যাঁ,
আমার সারা ক্লাসটা এত ঘুম পাচ্ছিল, এখানে শুয়েছিলাম মাথা
আহা গো। চম্পু আজকের আবার কি একটা এনেছে, এটা কিসের তরকারি?
ওই কি সব রকম দিয়ে কিছু একটা তরকারি, কাঁকড়া।
আচ্ছা, সব রকম দিয়ে কিছু একটা চচ্চড়ি।
হ্যাঁ,
আর আমার এই মালাইকারি। চম্পু খেয়ে কি বলে দেখি।
ভাত দেখবেন।
আর এই ভাত, ওইটুকু থাক, ওইটুকু থাক, ওইটুকু থাক।
আমি তখন যা স্মেল পেয়েছি খুব টেস্টি হবে এইটুকুনি বুঝতে পেরেছি।
তাই টেস্টি হবে, দেখা যাক।
হ্যাঁ,
তো চম্পুর এই কাঁকড়া দিয়ে কচু দিয়ে কি তরকারি, এটা খাই।
হ্যাঁ, সব রকম দিয়ে
ম্যাডাম এখন মালাইকারিটা নিচ্ছে,
এখনো কতগুলো আছে, দু এক পিস নিয়ে নি।
থাক খেয়ে নাও,
এই
একটু সাইড থেকে টেস্ট করে দেখো কেরম হয়েছে।
আমি তো বললুম কোনো কথা হবে না, তখন গরম করছিলাম যখন তখনই বুঝতে পেরেছি খুব টেস্টি।
ওলে বাবালে। তো ম্যাডাম চলুন আমরা বেরিয়ে যাই, হয়ে গেছে।
হুম হুম।
তোমাদের তো আগেই বলেছি, এই বর্ষাকালের আকাশ আর এই সবুজ সবুজ চারদিকে যে হয়ে থাকে, এই ব্যাপারটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো রাস্তার এই দৃশ্য দেখতে দেখতে আমরা ফিরি। তো সত্যি এই রাস্তাটা দিয়ে যখন যাতায়াত করি না, আমার মনটা সত্যি ভালো হয়ে যায়। তবে আকাশটা এমন হয়ে আছে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। পুরো দেখো কালো হয়ে আছে আকাশটা। আমাদের গাড়ির এসিটা একটু প্রবলেম করছে, তো এখনও ঠিক করানো হয়নি। তো ওইটাই এই বৃষ্টির সময় চিন্তার কারণ। যখন বৃষ্টি হবে সব গ্লাসগুলো তুলে দিতে হবে, তো তো সেই জন্য একটু এসিটা চালিয়ে রাখলে গ্লাসগুলো ঠিক থাকে। কিন্তু আমাদের যেহেতু এসিটা চালানো যাবে না, তো গ্লাসটা পুরো ঘেমে যাবে, সেটাই একটা চিন্তা যে গাড়ি ড্রাইভ করতে প্রবলেম হবে। তো একদম পুরো আকাশটা এমন হয়ে আছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি একেবারে ঝেঁপে আসবে। সময়ের সঙ্গে সঙ্গে আমরা কীরকম চেঞ্জ হয়ে যাই না। ছোটোবেলায় যখন থাকি বৃষ্টি আসবে শুনলে কত আনন্দ করি, ভিজতে যাব, বৃষ্টি আসা মানেই পড়তে যেতে হবে না, কি আনন্দের একটা সময়। আর যত বড় হই তখন বৃষ্টি কোনো কোনো সময় আনন্দের কারণ, আবার কোনো কোনো সময় প্রবলেমের কারণ। যেমন এখন বৃষ্টি আসবে যেমন আনন্দও হচ্ছে, তেমন আবার মনে হচ্ছে ওই যে গ্লাসটা ঘেমে যাবে, গাড়ি চালাতে ড্রাইভারের প্রবলেম হবে। তো মানুষ কিভাবে আস্তে আস্তে বড় হয়ে যায় এবং সব কিছুর সঙ্গে কীরকম অ্যাডজাস্ট করে নেয় বলো। তো দেখো চম্পুকে বললাম যে অপোজিট সাইডে চম্পু আছে, ওর বললাম অপোজিট সাইডের একটু ভিউটা নাও। পুরো আকাশটাই দেখো পুরো কালো হয়ে আছে। আমরা রাস্তায় বৃষ্টি পাবোই পাবো। আমরা যখন উস্তির কাছে গেলাম তখন দেখলাম পুরো রাস্তা ভিজে রয়েছে, তার মানে অলরেডি ওখানে বৃষ্টি হয়ে গেছে।
আইফোনে এই ভিউগুলো খুব ভালো আসে।
আর এখন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে দেখো মেঘ করে আছে, হয়তো যখন আমরা উস্তিতে পৌঁছে যাব তখন এখানে বৃষ্টি হবে। তো বৃষ্টিটা আমরা পাইনি, বাট আকাশটা সত্যি ভালো লাগছিল। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।